প্রেত কথা। এখানে গল্প নয়, ঘটনা শোনানো। গল্প কথায় আমি সুমন, আমার চ্যানেলে প্রত্যেক দর্শককে জানাই সাদর আমন্ত্রণ। আজ নিয়ে চলে এসেছি একটি হাড়হীন করা সত্যি ভূতের ঘটনা, যেটা ঘটেছিল আমার পাড়ারই এক দাদার সাথে। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায় উইথ সুমন।
রাতটা ছিল রবিবারের রাত। একটা কথা বলে রাখা ভালো যে সেদিন ছিল লক্ষ্মী পূজা। সেই দিন রাত্রে আমরা বসেছিলাম আমাদের পাড়ারই পুজো মণ্ডপে। সেই দাদাটিও আমাদের সঙ্গে বসেছিল সেখানে। রাত তখন প্রায় দেড়টা। আমরা তখন যে যার নিজেদের বাড়ি চলে যাই, কিন্তু সেখানে তখনও বসেছিল সেই দাদাটি এবং দুটি দিদি। যেহেতু পরের দিন পুজো ছিল, সেহেতু তারা তিনজন ঠিক করে যে রাত তিনটে নাগাদ ফুল তুলতে যাবে। সেই কথা মতো তারা তিনজন আমাদের বাড়ি থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত একটি দোলতলার মাঠে তারা ফুল তুলতে যায়। সেখানে গিয়ে তারা শুনতে পেল অনেকগুলি শিয়াল সেখানে ডাকাডাকি করছে। তখন তারা এদিক ওদিক তাকায়, কিন্তু শিয়াল জাতীয় কোনো কিছুই তারা দেখতে পায় না। তারপর কিছুক্ষণ তারা ফুল কুড়োয়, কিন্তু হঠাৎ সেই সময় তারা শুনতে পায় একটি নুপুরের রুমঝুম আওয়াজ এবং সেই সাথে তারা একটি জুঁই ফুলের মিষ্টি গন্ধ পায়। কিছুক্ষণ এইরকমই চলার পর তারা সামনে একটি নারী মূর্তিকে দেখতে পায়, যার পরনে ছিল একটি সাদা থান, যে তার দিকেই এগিয়ে আসছিল। তখন তারা তাদের তোলা ফুলগুলি সেখানেই ফেলে রেখে তারা একটি গাছের পিছনে গিয়ে দাঁড়ায় এবং সেখান থেকেই তারা এই ঘটনাগুলি দেখতে থাকে। এরপর সেই নারী মূর্তিটি একটি বটগাছের তলায় এসে মিলিয়ে যায় এবং তার সাথে সেই জুঁই ফুলের গন্ধটাও বাতাসে মিলিয়ে যায়। সেই রাতে তারা সুস্থ ও সবলভাবে বাড়িতে ফিরে এলেও সেই দাদার ওপর থেকে বিপদ তখনও কাটে না।
পরদিন সকাল থেকে শুরু হয় তার প্রচণ্ড জ্বর। সেই সাথে জ্বরের ঘোরে সে একটি কথাই বলতে থাকে, বাবা, আমি হয়তো আর বাঁচব না। সেই দাদার বাবা মা এবং পাড়ার কিছু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা ঠিক করে যে সেই দাদাকে নিয়ে যাওয়া হবে কলকাতায় একটি ভালো ডাক্তারের কাছে। সেই কথা মতো কলকাতায় একটি বড় ডাক্তারের কাছে তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু কোনো লাভ হয় না। তার শরীরের কোনো উন্নতি তো হয় না, পরিবর্তে শুধু অবনতিই হয়। শেষ পর্যন্ত তাকে কলকাতা থেকে ফিরিয়ে এনে একটি তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হয়। সেই তান্ত্রিক তাকে দেখে বলে যে,
লক্ষ্মী পূজার দিন রাত্রিবেলা রাত ঠিক এগারোটার সময় একটি মেয়ে সেখানে গলায় দড়ি দেয়। তারই অপনজর পড়েছে তোমার ছেলের ওপরে।
তখন দাদাটি বাবা বলে যে,
ঠাকুরমশাই, এই বিপদ থেকে বেরোনোর কি কোনো উপায় নেই?
হ্যাঁ, একটি উপায় আছে। তোমার ছেলের হাতে আমি একটি তাবিজ পরিয়ে দিচ্ছি। খেয়াল রাখবে তোমার ছেলে এই তাবিজটা যেন কখনো না খোলে।
ঠিক আছে ঠাকুরমশাই, আমি খেয়াল রাখবো।
তান্ত্রিকটি তাবিজ পরিয়ে দেওয়ার পর থেকে আর কোনো অসুবিধা হয় না তার সাথে, এবং সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তো এই ছিল আজকের ঘটনা। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এই রকম আরও নতুন নতুন ঘটনা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আবারও প্রেতকথার তরফ থেকে সকল শ্রোতাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রেতকথায় আমি সুমন, পরের এপিসোডে নিয়ে আসবো এই রকমই হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে। শুভরাত্রি।